আসার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সংগ্রামী বিপি বিহার সৃষ্টিকারী বিপি আবু সাदिकায়ে বক্তপোনি আছেন আবু সাदिकায়ে সিনহা খবর বৈষম বালানী উস্তাদ শাহ আব্দুল করিমের এলাকায় আসছে একটা গান গাইলে কেমন হয় ভালো হয় না বাংলাদেশের কিংবদন্তি সুর সম্রাট সুরকার শাহ আব্দুল করিম উস্তাদের একটা গান গাইব আপনারা আমার সাথে একসাথে ধরবেন ধরবেন তো আগে কি সুন্দর দিন আমরা আগে কি সুন্দর দিন আগে কি সুন্দরের দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গান গাই মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম একসাথে আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম হিন্দু বাড়িতে যাত্রা গান হই নিমন্ত্রণ দিত আমরা যাইতাম হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো নিমন্ত্রণ দিত আমরা যাইতাম জারি গানে বাউল গান আনন্দের তুফান জারি গানে বাউল গান আনন্দের তুফান গাইয়া সারি গান নৌকা দৌড়াই দাম গাইয়া সারি গানে নৌকা দৌড়াই আগে কি সুন্দর দিন কাটাই আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম দাম গ্রামের নজয়ান মুসলমান গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম আমরা মিলিয়া বাউলা গানের মুর্শিদি গাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা তো নামাজ ছাত্র এটা মাথায় রেখে বিসমিল্লাহির রহমানির রহিম দিরাই শাল্লা উন্নয়ন কর্তৃক আয়োজিত যুব গণসমাবেশে উপস্থিত দিরাই শাল্লার মাটি ও মানুষের নেতা বাংলাদেশের অন্যতম ছাত্র রাজনীতির আইকন জুলাই বিপ্লবের অন্যতম পরামর্শক ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী নির আসনের দাড়ি পাল্লার কান্ডারি অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির মনির শিশির মোহাম্মদ মনির ভাইয়ের আজকের এই যুব এবং গণসমাবেশ উপস্থিত আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত শহীদ পরিবারের সদস্য বন্ধু শহীদ পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত বিপ্লবী ছাত্র জনতা আসসালাম আলাইকুম ওরকাত আমরা সৃষ্টিকর্তার সুক্রিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহরবানিতে বাদ মতো বাংলাদেশে আজকে আমরা একত্রিত হতে পেরেছি আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে জুলাই বিপ্লবের শহীদ আবু সাহিদ শহীদ ওয়াসিম শহীদ আলী রায়হান শহীদ রিয়াগো এবং শহীদ এ অঞ্চলের শাস্ত্রের শহীদ শহীদ সহ সকল শহীদদের যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি সংগ্রামে উপস্থিতি আজকে আপনাদের দিরা এবং সাল্লাই যে মানুষটি দাড়ি পাল্লার গান্ডারি হয়েছেন তিনি শুধুমাত্র এই দীরা এবং সাল্লার নেতা নয় তিনি সারা বাংলাদেশের নেতা আজকের যে শিশির মনে তিনি একদিনে তৈরি হয়নি দীর্ঘদিন ধরে তিনি বাংলাদেশের ছাত্র রাজনীতি করেছেন বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতার পাশেই তিনি ছিলেন এবং জুলাই বিপ্লবে নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ের সমন্বয়ের সাথে তিনি জড়িত ছিলেন এবং বিপ্লব পরবর্তী যে আমরা বলছি নতুন বাংলাদেশ সেই নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণের করার জন্য দিরা এবং সাল্লাকে সারা বাংলাদেশের রোল মডেল হিসেবে পেশ করেছেন আজকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনাদের এই দিরা এবং সাল্লা নিয়ে আলোচনা হয় দিরা এবং সাল্লার মানুষের যে উৎসব তাদের যে আনন্দ তাদের যে প্রতিযোগিতা সেটা সারা বাংলাদেশের সবার কাছে একটা রোল মডেল আজকের এই দিনাই সাল্লাকে সারা বাংলাদেশে রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন তিনি হচ্ছেন অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনি শিশির মোহাম্মদ মনির আজকে বর্তমানে বাংলাদেশের তারণ্যের আইকন এই অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনিরকে আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য দিরা এবং শাল্লাহর যারা যুব সমাজরা আছে ছাত্র যারা আছে মোরব্বিরা যারা আছে সবাইকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে আমরা বিপ্লব পরবর্তী বলছি নতুন রাজনৈতিক সংস্কৃতি নির্মাণ করবে এবং আজকে অ্যাডভোকেট শিশির মহাম্মদ মনি দেখিয়েছে তার এই যে আজকের সমাবেশ যুব এবং গণসমাবেশে সকল রাজনৈতিক দল কাজকে দাওয়া দিয়েছে বিএনপির প্রার্থীকে দাওয়া দিয়েছে অন্যান্য যে পার্টি আছে সবাইকে দাওয়া দিয়েছে সকল সংগঠনকে দাওয়া দিয়েছে আমরা এমন একটি বাংলাদেশ চেয়েছিলাম যেখানে আইডিয়ার প্রতিযোগিতা হবে যেখানে ভালো কাজের প্রতিযোগিতা হবে যেখানে মেধা এবং যোগ্যতার প্রতিযোগিতা হবে আমরা আশা রাখছি এই দিরাই সাল্লার কান্ডারে অ্যাডভোকেট শিশু মোহাম্মদ মনির তার মেধা যোগ্যতা সততা দিয়ে সারা বাংলাদেশে অগ্রণী ভূমিকা পালন করবে শাল্লাহ আমরা দেখতে পেয়েছি গত বছরে বাংলাদেশে নেতা হয়েছে তারা নেতা হয়ে মানুষকে অনেক বড় বড় আশ্বাস দিয়েছে কিন্তু নির্বাচিত হওয়ার পর মানুষের মুক্তির কথা তারা ভুলে গেছে তারা মানুষের উপর জুলুম নির্যাতন করছে এলাকার কোনো ভাগ্য উন্নয়ন করে নাই এ অঞ্চলের মাটি ও মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই হইছে কিন্তু অ্যাডভোকেট শিখ মোহাম্মদ মনির তার কথা এবং কাজের মধ্যে সে মিল রাখবে অ্যাডভোকেট শিখ মোহাম্মদ মনির নির্বাচিত হওয়ার আগে এলাকায় যে পরিমাণ কাজ করছে নির্বাচিত হওয়ার পর এলাকায় কি করবে আপনারা আমি আপনাদের থেকে জিজ্ঞেস করছি নির্বাচিত হওয়ার পরে সে কি পরিমাণ কাজ করবে আমি বিশ্বাস করি বাংলাদেশের যতজন নির্বাচিত প্রতিনিধি আছে তার চেয়ে সবচেয়ে বেশি কাজ করবে অ্যাডভোকেট শিশু মাহমুদ মনির অ্যাডভোকেট শিশু মাহমুদ মনির ইতিমধ্যে এলাকায় রাস্তাঘাট ব্রিজ থেকে শুরু করে যুবকদেরকে নিয়ে ফুটবল টুর্নামেন্ট থেকে শুরু করে আমার যারা মা খালারা আছে তাদের জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষার্থীদের পড়াশোনার ব্যবস্থা থেকে শুরু করে সব ধরনের কাজের সাথে জড়িত আছে অ্যাডভোকেট শিশু মনির আপনাদের দিনা এবং এমন একটি সমাজ উপহার দিতে চায় যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না যেখানে কোনো টেন্ডারবাজি থাকবে না যেখানে কোনো সন্ত্রাস থাকবে না যেখানে থাকবে সকল মানুষের অধিকার একটি সুখে সমৃদ্ধ এবং বিনির্মাণ করার জন্য অ্যাডভোকেট শিশির মনির লড়াই চালিয়ে যাচ্ছে এবং একই সাথে আমরা জুলাই বিপ্লব পরবর্তী বলছি আমরা একটি ইনক্লুসিভ বাংলাদেশ সবার বাংলাদেশ আমরা বিনির্মাণ করব এই অঞ্চলে আমার যারা হিন্দু ভাই এবং বোনরা আছে এই অঞ্চলে আমার যারা চাকমা আমার মা রাখায় আছে সবাই এই অঞ্চলের আমার ভাই এবং বোন সবাইকে নিয়ে একসাথে চলা সাম্প্রদায়িক সম্প্রীতি নির্মাণ করা এটা হচ্ছে এই অঞ্চলের শত বছরের ইতিহাস সেই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির স্থাপন করবে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির ইতিমধ্যে অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির তার কথা এবং কাজের মাধ্যমে মিল রেখেছে এবং অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির এমন একজন নেতা তার কাছে সরকারের পক্ষ থেকে যে বাজেট আসবে একটা পয়সাও সে মেরে খাবে না আপনাদের যে টাকা আপনাদের যে হিসা প্রত্যেকের হিসা আপনাদের কাছে বুঝিয়ে দিবে এবং একই সাথে অ্যাডভোকেট শিশু মোহাম্মদ মনির সারা বিশ্বব্যাপী তার নেটওয়ার্ক আছে সরকারের পক্ষ থেকে যে বাজেট পাবে সে বাজেটের বাইরে তার নিজস্ব ক্যাপাসিটিতে যে ফান্ড নিয়ে আসবে সে ফান্ডের মাধ্যমে স্বাধীনতা পরবর্তী এই দিনা এবং সাল্লাই যে উন্নয়ন হয়নি অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির এক বছরের মধ্যে তার ছেলে বেশি উন্নয়ন করবে ইনশাআল্লাহ আপনারা কি রাখতে পারবেন এডভোকেট শিশির মোহাম্মদ মনির উপর আস্থা ইনশাআল্লাহ অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির এই অঞ্চলের হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষের উপর ইনসাফ করবে এবং এই অঞ্চলে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা বৈষম্যহীন ইনসাফ বাংলাদেশ বিনির্মাণ করার জন্য কাজ করবে আমরা কি পারব ইনসাফের প্রতীক দাড়ি পাল্লার উপর আস্থা রাখতে ইনশাআল্লাহ তার প্রথম ভোট তার প্রথম ভোট তার প্রথম ভোট শিশেল মোহাম্মদ মনিরের পক্ষে হোক আমরা আশা রাখছি আগামীর যে বাংলাদেশ হবে সেটা হবে ইনসাফের বাংলাদেশ আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে সম্প্রীতির বাংলাদেশ আগামীর এই বাংলাদেশে আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করে জুলাইয়ের শহীদদের শহীদদের আলোকে একটি বাংলাদেশ করার মাধ্যমে সারা বিশ্বব্যাপী দীরা এবং সাল্লার একটি অনন্য নজর স্থাপন করব সে দত্ত আহ্বান জানিয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালাম আলিক